ঢাকা এখন বাংলাদেশের রাজধানী নেই, আন্দোলনের রাজধানী। এখানে যে যেমন পাচ্ছে তার দাবিগুলো নিয়ে আন্দোলন করার চেষ্টা করছে, আন্দোলন চেষ্টা মানে আন্দোলন করছে আর কি। কিছুদিন আগে তিতুমীর কলেজ আন্দোলন করছে যে তাদের পাবলিক ভার্সিটি করতে হবে, ইউনিভার্সিটি করতে হবে। তারা তাদের আন্দোলন দাবি করছে, যেহেতু দেশ স্বাধীন হয়ে গেছে এখন তারা তো তাদের দাবিতে করতেই পারে। তারপরে কি, ঢাকা কলেজ আর সিটি কলেজ, এদের আবার কি আন্দোলন? এরা আন্দোলন করছে যে এরা আর একসাথে থাকবে না, আলাদা আলাদা থাকবে। দেশ স্বাধীন, এখন এরা এনারাও এনাদের মতো আন্দোলন করছে। এখন নতুন করে আর একটা ইস্যু হয়েছে কি, ব্যাটারি চালিত ইঞ্জিন চালিত রিক্সাওয়ালা। এখন ব্যাটারি চালিত ইঞ্জিন চালিত রিক্সা এগুলো তো অবৈধ, এগুলো ঢাকা শহরে কিংবা কোনো শহরে চালানো কোনো রাইট নাই, কিন্তু এগুলো চালায়, এখনো পর্যন্ত কেউ বন্ধ করতে পারে। ইঞ্জিন চালিত বা ব্যাটারি চালিত রিক্সাগুলো চলাচল করলে এখানে ট্রাফিক জ্যামের পরিমাণ বেশি হয়, যানজটের সৃষ্টি হয় এবং ব্যাপক আকারে অ্যাক্সিডেন্টের পরিমাণ বেশি হচ্ছে শুধু এগুলোর কারণে। তবে বাংলাদেশে এত পরিমাণ বেড়ে গেছে যে এগুলো নিয়ন্ত্রণ করা এখন খুবই কঠিন, কারণ প্রাথমিক পর্যায়ে নিয়ন্ত্রণ করা হয়নি। এখন।